নমস্কার। কোনো একটা ছাত্র সংগঠনের সভা ঘিরে এই জিনিস এর আগে দেখা যায়নি। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নিয়ে যা হইচই হলো সে একেবারে অতুলনীয়। মিডিয়া জুড়ে হইচই। অস্থায়ী উপাচার্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য শান্তা দত্তের মুখ সর্বত্র। তো এর আগে তার মুখ তেমন চিনত না কেউ, এই চক্করে সববার চেনা হয়ে গেল একদম ঘরে ঘরে প্রত্যেকের। তো এই নিয়ে একটা অর্থহীন বিতর্ক কদিন ধরেই চলছে, সভার দিন পরীক্ষা ফেলা বা পরীক্ষার দিন সভা করা নিয়ে। তো আমরা দেখেছি অর্থহীন কেন না, আমরা দেখেছি যে এর আগে নানা কারণে, রাজনৈতিক কারণে পরীক্ষা বন্ধ থাকে, আবার নানা রাজনৈতিক ঘটনা ঘটলেও পরীক্ষা বন্ধ হয় না। তো পরীক্ষা কখন বন্ধ থাকে আমি নিজেই দেখেছি, বাবরি মসজিদ যখন ঘটনাটা ঘটে, ভেঙে ফেলা হয়, তখন আমার নিজেরই পরীক্ষা বন্ধ ছিল। সেই প্রলয়ঙ্কর দাঙ্গা পরিস্থিতির মধ্যে একটা রাজনৈতিক ঘটনা, তার পরিপ্রেক্ষিতে পরীক্ষা টরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছিল। আবার অরাজনৈতিক কারণেও থাকে। আপনি যদি তারকেশ্বর লাইনে যান, সেখানে দেখবেন যে প্রত্যেক শ্রাবণ মাসের সোমবারে স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ থাকে তারকেশ্বরের জলযাত্রীদের ভিড়ের চোটে। রাজনৈতিক কারণ কিচ্ছু নেই, স্রেফ হুজ্জুতির ভয়ে ছাত্রছাত্রীরা এসে পৌঁছতে পারবে কিনা এই ভয়ে আশঙ্কায় বন্ধ করে রাখা হয়। আবার সব কারণেই যে বন্ধ থাকে তাও নয়, এত ব্রিগেড সমাবেশ হয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গে, তার কোনোটার কারণেই স্কুল কলেজ বন্ধ রাখা হয় বলে শুনিনি। বইমেলার জন্য পরীক্ষা বন্ধ রাখা হয় বলে শুনিনি, যদিও বইমেলা ঠিক সময় ফেলা হয়নি, মাধ্যমিক ছাত্রদের অসুবিধা হবে ইত্যাদি নিয়ে অনেক অনুযোগ শুনেছি। তো এই সব কারণেই যেটা হয় সেটা হলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রশাসনের একটা বোঝাপড়া থাকে, একটা বোঝাপড়ায় আসে উভয় পক্ষই, রাজনৈতিক দলগুলো এবং প্রশাসন, মানে সেটা স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রশাসন ইত্যাদি সমস্ত কিছুই হতে পারে। তো একদিকে রাজনৈতিক দলগুলো কি করে, ওই দিনগুলো বাঁচিয়ে, অর্থাৎ পরীক্ষার দিন টিন বাঁচিয়ে সভা করার চেষ্টা করে, একান্তই না হলে নানা ব্যবস্থা নেওয়া হয়, ওই সময়টা মাইক বন্ধ রাখা হয় ইত্যাদি। আবার প্রশাসন মানে স্কুল কলেজ ইউনিভার্সিটি এরা এটা যারা চালান, এদের যারা মাথা, তারা চেষ্টা করেন যে ওই দিনগুলোও পরীক্ষা টরীক্ষা না ফেলতে, অন্য কোনো কারণে নয়, রাজনৈতিক কারণে নয়, হুজ্জুতি হবে, ছেলেমেয়েরা এসে পৌঁছবে না, এইসব নানা কারণে ওই দিন না ফেলার চেষ্টা করেন। তো এর ফলে একটা বোঝাপড়া আসে এবং ছোটোখাটো কোনো সমাবেশ, কারো প্রতিষ্ঠা দিবসে কখনো শুনিনি যে স্কুল কলেজ বন্ধ থাকা যাবে, কিন্তু একটা বোঝাপড়া থাকে এই নিয়ে, ফলে ঝামেলা হয় না। তো এখানে যে জিনিসটা খুব আশঙ্কাজনক এবং যেটা দেখা যাচ্ছে যে এই বোঝাপড়াটা প্রশাসন এবং রাজনৈতিক দলের মধ্যে এই বোঝাপড়াটা একদম শেষ। মিডিয়ায় যেরকম দেখানো হচ্ছে বেশ কয়েকদিন ধরে, এবং আজ উপাচার্য শান্তা দত্ত যা বললেন তাতে মনে হলো যে যেন একটা পেশি শক্তির, অদৃশ্য পেশি শক্তির টক্কর চলছে। তো কি বললেন উনি সেটা আগে দেখিয়ে নিই, তারপর সে কথায় আসবো।
ইতিহাসের ব্যতিক্রম ঘটে গেল এবার। হঠাৎ করে 28শে অগস্টের পরীক্ষা নিয়ে, পরীক্ষা তো গোয়িং অন, মানে পরীক্ষা চলছে, অনেকদিন ধরে চলছে। 28শে অগস্টের পরীক্ষা নিয়ে হঠাৎ করে একদিন জনা 25 ছাত্র একটা রাত্রেবেলা এসে আমাদের, আমরা মানে ভাইস চ্যান্সেলর ঘরে অনেকজন আমরা ছিলাম, আমাদের সঙ্গে বাদবিতণ্ডা শুরু করে। তারা বলতে থাকে যে ওদিন তাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সুতরাং পরীক্ষা পরিবর্তন করতে হবে, ডেট পরিবর্তন করতে হবে, আমরা না হলে আমাদের কর্মসূচি, আমাদের যে অনুষ্ঠান, তার অসুবিধে হবে। ঢুকেছিল ভেতরে 4-5 জন, বাইরে ছিল। এরপরে আমরা তাদের বলি যে আমরা ঠিক আছে, আমরা দেখছি, আমরা হায়ার এডুকেশনের কথাবার্তা হবে আমাদের, তোমরা চলে যাও। তবে তারা 8:30 নাগাদ চলে যায়। এরপর হায়ার এডুকেশন এর তরফ থেকে আমার কাছে পার্সোনাল ফোন আসতে শুরু করে, পার্সোনালি ফোন করেন তারা। তো বেশ এরকম বার দুয়েক আমার সঙ্গে টেলিফোনে কথাবার্তা হয়। সেটা একটা ছুটির দিন ছিল, খুব সম্ভব রোববার টোববার হবে। তারপরের দিন সোমবার বা মঙ্গলবার, ঠিক তার পরের এক দুদিনের মধ্যেই হায়ার এডুকেশন থেকে একটা চিঠি চলে আসে এবং সেই চিঠিতে লেখা আছে, "As directed to request you." এই লাইনের এইটুকু অংশ বিশেষভাবে বলা দরকার, মানে সামওয়ান তাকে ডাইরেক্ট করছে টু রিকোয়েস্ট। তো কে ডাইরেক্ট করছে সেটা বলা নেই। আমি চিঠিটা পাওয়ার পরে আমি রেজিস্ট্রারকে ডাকি, কন্ট্রোলারকে ডাকি, আলোচনা করি তাদের সঙ্গে যে এটা তো আমাদের এটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, আমরা এই বিশেষ চিঠির একটা বিশেষ মর্যাদা আমাদের দিতে হবে। তাই বিশেষ মর্যাদা দিয়ে আমরা একটা বিশেষ সিন্ডিকেট ডাকি। আমার 2 বছর 3 মাসের টেনিওরে এই একটিমাত্র সিন্ডিকেট হয়েছে যেটা এমার্জেন্সি সিন্ডিকেট, একটি এজেন্ডার উপর দাঁড়িয়ে। সেই সিন্ডিকেটে আমাদের হায়ার এডুকেশনের অফিসাররা বেশ দু তিনজন ছিলেন। একজন ডিপিআই ছিলেন, তিনি কিন্তু এমনিতেই বাই পোস্ট মেম্বার সিন্ডিকেটে, কিন্তু কোনো সিন্ডিকেট মিটিংয়ে তিনি এতদিন পর্যন্ত আসেননি, এবার এসেছেন। ছিলেন স্পেশাল অফিসার যিনি, তিনিও কিন্তু বাই চেয়ার সিন্ডিকেটের মেম্বার, কিন্তু তিনিও আসেননি, আগে আসতেন না, এবার এসেছেন। ছিলেন ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশন কাউন্সিলের চেয়ারম্যান ব্রাত্য বসুর রিপ্রেজেন্টেটিভ ওম প্রকাশ মিশ্র, তিনি সিন্ডিকেটের মেম্বার, ওই রিপ্রেজেন্টেটিভ হিসেবে রেগুলারলি থাকেন। আর অনলাইনে হাজির ছিলেন চ্যান্সেলর্স নমিনি কেরালা থেকে।
আর বাকি ছিলেন সিন্ডিকেট মেম্বার্সরা। আমাদের সিন্ডিকেট মেম্বার্স প্রায় 21 জন, তার মধ্যে মাঝখানে একটা তৃণমূলের প্রিন্সিপালস অ্যাসোসিয়েশনের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি কনফ্লিক্টের মধ্যে দিয়ে তিনজন মতন প্রিন্সিপালকে তারা উইথড্র করে নিয়েছিলেন এখান থেকে। তারপরে পরে ভুল বুঝতে পেরে বলেছিলেন পাঠিয়ে দেবো, কিন্তু তারপরে তারা আসেননি। কিন্তু আর বাকি প্রিন্সিপালরা ছিলেন, উপস্থিত ছিলেন, তিনজন প্রিন্সিপাল উপস্থিত ছিলেন, ডিনেরা ছিলেন, হেডেরা ছিলেন, বেশ ভালোই সংখ্যা ছিলেন। সেই দিন এটা নিয়ে তুমুল তর্কাতর্কি হতে থাকে সিন্ডিকেটে, এবং যারা আমাদের হায়ার এডুকেশনের অফিসাররা রয়েছেন, ছিলেন, তারা খুব ওখানেই বলতে থাকেন, মানে ওমপ্রকাশ মিশ্র তো বিশেষভাবে বলতে থাকেন যে চিফ মিনিস্টারের রিকোয়েস্ট, এটা রাখা উচিত বিশ্ববিদ্যালয়ে, এইভাবে বলেন, প্লেস করেন। এবং ডিপিআইও একই কথা বলেন। সবাই যারা ছিলেন, ডিনেরা ছিলেন, তারাও এখানে আছেন আজকে হাজির। তো এরপরে আমরা ওইখানে যখন দেখছি যে অত্যন্ত মাত্রা ছাড়িয়ে যাচ্ছে ঝগড়ার লেভেলটা, মানে এত আক্রমণাত্মক ভঙ্গি মূলত ওমপ্রকাশ মিশ্রের, তখন আমরা একটা ভোটাভুটি করি যে এত ঝগড়া, এটা তো মাছের বাজার নয়, এখানে আমরা বরং একটা ভোটিং করি, দেখা যাক কারা পরীক্ষার পক্ষে, কারা পরীক্ষার বিপক্ষে। আমরা সত্যি যারা, আমি এবং রেজিস্ট্রার দুজনেই খুব অবাক হয়েছিলাম সেদিন যে প্রত্যেকজন নির্ভয়ে ওইরকম দুঁদে অফিসাররা রয়েছেন সেইখানে, তারা হাত তুলে সমর্থন করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাবলিশড হয়ে যাওয়া রুটিন অনুযায়ী পরীক্ষাকে। সত্যের পক্ষে দাঁড়ান এবং সত্যের জয় হয়। যেটা হওয়া উচিত ছিল সেটাই হলো সেদিন।
তো এর পুরোটা যদি শোনেন, নিশ্চয়ই শুনেছেন, মনে হবে, আমার অন্তত মনে হলো যে যেন যুদ্ধ চলছে, দুপক্ষের তুমুল যুদ্ধ এবং সব শেষে সত্যের জয়। অথচ সত্যি কথা বলতে কি অত বড় কিছু হয়নি। ওর কথা অনুযায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী অনুরোধ করেছিলেন একটা নির্দিষ্ট দিনে পরীক্ষা না ফেলতে, এবং উনি সে অনুরোধ রাখেননি। ওনার 100 বার সে অধিকার আছে এবং এর আগে যেহেতু এর কোনো প্রিসিডেন্স নেই তো উনি বেশ করেছেন, নিজের বিবেচনা বোধে হোক, সিন্ডিকেটের বিবেচনা বোধে হোক, যেরকম বললেন ওটা ওনার অধিকারের সীমারেখার মধ্যে পড়ে, সেই সীমারেখার মধ্যেই তিনি থেকেছেন, কারণ সে অনুরোধ রাখা উচিত তিনি মনে করেননি, কোনো নিশ্চয়ই নির্দিষ্ট কারণ ছিল, মনে করেননি এবং সেটা তার অধিকারের মধ্যে। এবং কথা হলো যে সেই নিয়ে বিরাট কিছু গোলমাল হয়ে গেছে তাও নয়, এবং খুব বড় যে একটা সত্যের জয় হয়ে গেছে তাও নয়। যেটা হয়েছে সেটা হচ্ছে পরীক্ষার দিন পরীক্ষা হয়েছে এবং একই সঙ্গে অন্য জায়গায় সভা হয়েছে, পুরো ব্যাপারটা খুবই ভালো হয়েছে।
কিন্তু সমস্যা যেটা, এর মধ্যে ঢুকে পড়েছে একরকম করে পেশি শক্তির আস্ফালন এবং ঢুকে পড়েছে গদি মিডিয়া। তো মিডিয়া ঢোকাটা সম্পূর্ণ খারাপ জিনিস নয়। মিডিয়া ঢোকার ফলে আরও অনেক কিছু জিনিস জানা গেছে। দেখা গেছে যে তৃণমূলের ছেলেরা ওই দিন, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের ছেলেরা এই গতকাল হেলমেট ছাড়াই বাইক টাইক চালাচ্ছে, নাচানাচি করছে। এক অধ্যক্ষকে দেখা গেল যে তৃণমূল ছাত্র পরিষদের জামা বিলি করছেন। তো ছাত্ররাও নানা জিনিস করছে টরছে। যা তৃণমূলের ছেলেরা যে খুব আইন কানুন প্রিয় কখনো মনে হয়নি। তো ফলে এই ঘটনাগুলো যে মিথ্যা এটা ভাবার কোনো কারণ নেই। সমাবেশ টমাবেশের সময় এগুলো যে হয় সে নিয়ে কোনো সন্দেহ নেই, ফলে মিথ্যা একেবারেই না। এবং মিডিয়া যে দেখাচ্ছে তার মধ্যে অস্বাভাবিক কিছু নেই। তো মিডিয়াতে এই সমস্ত জিনিস খুঁড়ে বার করা হয়, অনেক কিছু জিনিস খুঁড়ে বার করা হয় যেগুলো খুব একটা কাজের জিনিস নয়, অভিপ্রেতও নয়। যেমন যারা সমাবেশে এসেছেন, এই সমাবেশের কথা বলছি না, ব্রিগেড টিগেড নানা রকম সমাবেশ এলে তাদেরকে ডিম ভাত মাছ ভাত কিচ্ছু জানে না বলে কটাক্ষ করা হয়। তৃণমূলের জমানা নয়, সেই বাম জমানা থেকেই হয়ে আসছে যে গরিব লোকেরা কেন এসেছেন তারা জানেন না, এটা প্রমাণ করার জন্য মিডিয়ার খুব উৎসাহ দেখা যায়। এটা ভালো জিনিস না। আর ছাত্র সংগঠনের যে সমাবেশ হয় সেখানে একটা জিনিস প্রমাণ করার চেষ্টা করা হয় যে ছাত্ররা যে আসলে ছাত্র নয়, একজন পরিযায়ী শ্রমিক চলে এসেছে, এটা দেখিয়ে তারা বিমল আনন্দ লাভ করেন। এমনকি এই জিনিসও দেখেছি প্রাইমারি স্কুল থেকে ছাত্রদের ধরে আনা হয়েছে, এরকমও দেখানো হয়েছে। তো যে জিনিসগুলো হয় দেখানো হয় সেগুলো সম্পূর্ণ মিথ্যে, এরকম কিছু নয়। তো যেগুলো অনভিপ্রেত বললাম তার মধ্যেও কিয়দংশ সত্য আছে, আর যেগুলো মানে অনভিপ্রেত নয়, অর্থাৎ কিনা আইন কানুন ভাঙা হচ্ছে বা একজন জামা বিলি করছেন রাজনৈতিক দলের হয়ে, এইগুলো অতি অবশ্যই দেখা উচিত, দেখানো উচিত, সেটা ভালো ব্যাপার। কারণ রাজনৈতিক দলগুলোর যে কোনো দল, শুধু আজকের শাসক দল বলে নয়, প্রত্যেকের এইসব নিয়ে চাপে থাকা উচিত, সেটা জামা বিতরণী হোক, আইন ভাঙা হোক, সমস্ত কিছু নিয়ে। কিন্তু তারপরেও আমি বললাম এর মধ্যে গদি মিডিয়া ঢুকে একটা কেলেঙ্কারি করে দিয়েছে। তো সমস্যাটা কি? সমস্যাটা অবশ্যই গদি মিডিয়াকে নিয়ে, যেটা আগেই বলছিলাম, এই কয়েক দিন ধরে যেটা দেখে মনে হলো, কাল শুধু নয়, কয়েকদিন ধরে দেখে যেটা মনে হচ্ছিল, এবং আজকে উপাচার্য শান্তা দত্তের বিবৃতি শুনেও সেটাই মনে হলো যে একটা যুদ্ধ চলছে, এবং যুদ্ধ মানে দুটো পক্ষ থাকবে। তো যুদ্ধটা চলছে দেখে মনে হলো যেরকম দেখানো হচ্ছে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ধর্মের পক্ষে, অধর্মের বিপক্ষে, এবং যেহেতু অধর্ম আছে ফলে একজন নায়কও আছেন, এবং মনে হলো যে এই যুদ্ধে গদি মিডিয়া একজন নায়ক তৈরি করার চেষ্টা চলছে। এর আগে তারা অভিজিৎ গাঙ্গুলিকে ভগবান বানিয়েছে, তারপর অমৃতা সিনহাকে একরকম করে নায়ক বানিয়েছে। এইবার দেখে মনে হলো যে গদি মিডিয়ার নায়িকা হতে চলেছেন উপাচার্য শান্তা দত্ত, কারণ নিরপেক্ষতা, শিরদাঁড়া, নীতি, নৈতিকতা এই সমস্ত বারবার ঘুরে ফিরে এলো গদি মিডিয়া এবং অন্যত্র। তো অধর্মের বিরুদ্ধে ধর্মের জয় হলো, এরকম একটা ব্যাপার। তো ব্যাপারটা আগেই বললাম সেরকম কিছু নয়। উনি যে সিদ্ধান্তটা নিয়েছেন আপাত দৃষ্টিতে আমার সঠিক মনে হচ্ছে, কিন্তু সেটা একেবারেই ধর্মের অধর্মের বিরুদ্ধে ধর্মের জয় বা সত্যের জয় হচ্ছে একটা ভয়ঙ্কর কিছু যুদ্ধের পর, এরকম একেবারেই কিছু নয়। তার একটা কারণ হচ্ছে যেটা আগে বললাম, যেটা অত বড় কিছু ব্যাপার নয়। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যে উপাচার্য শান্তা দত্ত এবং তার নিয়োগ যে একটি নিরপেক্ষ নৈতিকতার প্রতীক তা একেবারেই নয়, বরং একদম উল্টো দিকে। এটা আমার মনে করিয়ে দেওয়ার দরকার ছিল না, কিন্তু গোদি মিডিয়া আজকাল এত শব্দ, ছবি, চিৎকার শুনিয়ে যাচ্ছে যে আমাদের স্মৃতি ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে। তাই একবার মনে করিয়ে দিই যে শান্তা দত্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিযুক্ত হন 2023 সালে। কে নিয়োগ করেছিলেন? না রাজ্যপাল। এবং আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, এই হচ্ছে সেই সময়কাল যখন ভারতবর্ষের সমস্ত প্রতিষ্ঠানের মতোই, ভারতবর্ষের সমস্ত প্রতিষ্ঠানে হয়েছে এবং একই সঙ্গে পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো এবং সমস্ত প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে নিজের লোক বসানোর একটা উদ্যোগ শুরু হয় হিন্দু বীরদের পক্ষ থেকে। তো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলো ভারতবর্ষের অন্যত্র যেমন আছে, পশ্চিমবঙ্গ তেমনই আছে। এগুলোতে সরাসরি একদম নিজের লোক নিয়োগ করা শুরু হয় নির্লজ্জের মতো। তো পুরনো বিই কলেজ এবং বিশ্বভারতী, এদের কি হাল করা হয়েছে সেটা আপনারা সবাই জানেন, নতুন করে আর বলছি না, আজকের প্রসঙ্গ সেটা নয়। আর রাজ্যের অধিকারভুক্ত রাজ্যের যে বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে এই দায়িত্বটা নক্কারজনকভাবে পালন করেন রাজ্যপাল। যেহেতু তিনি সাম্মানিক আচার্য বা প্রধান অনেক ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়গুলো, ফলে কে নিয়োগ করবেন উপাচার্য সেই নিয়ে একটা ধোঁয়াশা আছে। সেই সুযোগ নিয়ে ধোঁয়াশাটা কিন্তু আসলে নেই, যে কর্মপদ্ধতিতে এতদিন বিশ্ববিদ্যালয় চলেছে স্বাধীনতার পর থেকে, তাতে করে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ করেন রাজ্য সরকার, রাজ্যপাল কেবলমাত্র আনুষ্ঠানিক প্রধান, তিনি স্ট্যাম্পটা মারেন, রাষ্ট্রপতি যেমন রাজ্যপালও সেরকম। কিন্তু যেহেতু ওটা লিখিত পড়িত নেই, এই এতদিনের যে একটা প্রথা, এতদিনের যে যুক্তরাষ্ট্রীয় প্রথা, এটাকে সম্পূর্ণ ধ্বংস করে রাজ্যপাল এখতিয়ারভুক্তভাবে উপাচার্য বসাতে থাকেন রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে। তো আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের ইতিহাসে এই জিনিস একদম অভূতপূর্ব, এর আগে হয়েছে বলে আমি জানি না যে রাজ্যপাল রাজ্য সরকারের সুপারিশ ছাড়াই নিজের উদ্যোগে নিজের লোককে উপাচার্য করছেন। এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর সম্পূর্ণ অপমান, রাজ্যের অধিকারে চূড়ান্ত হস্তক্ষেপ এবং এর প্রতিটি নিয়োগই দস্তুর মতো রাজনৈতিক, না বোঝার কিচ্ছু নেই। তো এইভাবেই নিয়োগ করা হয় শান্তা দত্তকে, প্যানেল ফ্যানেল কিচ্ছু হয়নি, রাজ্য সরকারের কোনো সুপারিশ ছিল না, রাজ্যপাল একদম নিচে নিজের লোককে নিয়োগ করেন। তো এটা 2023 সালের কথা। তো তারপর প্রচুর জল ঘোলা হয় এই নিয়ে, তো নানা তরজার টরজার পর রাজ্যপাল একটু পিছু হটেন, রাজ্য সরকারও একটা সমঝোতা করে। আমি একটু চরমপন্থী এই ব্যাপারে ব্যক্তিগতভাবে মনে করি, সেটা না করলেও হতো, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ।
তো তারপর এই দ্বন্দ্ব কিন্তু চলতেই থাকে এবং খুব সম্ভবত এই বছরই শান্তা দত্ত রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ করেন যে তার বিরুদ্ধে রাজ্য সরকারের বায়াস আছে। তো এইটা হলো ইতিহাস। উনি কি ভেবেছিলেন জানি না যে রাজ্যপাল নিজের লোককে নিয়োগ করবেন, উল্টো দিকে কোনো বায়াস থাকবে না, এটা কার্যত সম্ভব না। তো ইতিহাসটা তো এই হলো এই। তো এর মধ্যে যে নীতি, নৈতিকতা, সত্যের পক্ষে ধর্মের পক্ষে যুদ্ধ, এসব কিন্তু কিছু নেই। রাজ্য সরকারের বায়াস আছে আমি ধরে নিলাম, যেহেতু পুরোটা জানি না, আমি ধরে নিচ্ছি শান্তা দত্ত খুব সৎ মানুষ, যা বলেছেন ঠিকই বলেছেন, তো সেটা নিঃসন্দেহে রাজনৈতিক। কিন্তু তাহলে বলতে হবে যে শান্তা দত্তের নিজের নিয়োগও কিন্তু ততটাই। তৃণমূলের ছেলেদের, একটু আগে আমি বললাম যে তাদের আইন কানুন প্রিয় বলে তাদের খুব একটা পরিচিতি নেই, আমি অন্তত সেরকম কিছু জানি না, গুণের আকরও একরকম করে। কিন্তু যদি সেটা বলি, তাদের যদি বলি গুণের আকর, তাহলে মনে রাখতে হবে রাজ্যপাল কিন্তু এই বিষয়ে আর এক কাঠি এগিয়ে আছেন। তার বিরুদ্ধে নারী নিগ্রহের অভিযোগ আছে এবং তিনি নিজে সেই তদন্ত বন্ধ করেছেন। অন্য ভদ্রলোক হলে সেটা পদত্যাগ করে বলতো তদন্তটা চালাও, কিন্তু উনি সেটা করেননি। ফলে যেটা হচ্ছে সেটা সত্যের পক্ষে ধর্মের পক্ষে যুদ্ধ এরকম কিচ্ছু না। তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার একরকম করে যদি নিজের রাজনীতি প্রচার এবং প্রসার করার চেষ্টা করে থাকে, তার আগের থেকে কিন্তু এই ব্যাপারটা শুরু করেছেন রাজ্যপাল। ফলে একটা রাজনৈতিক পক্ষের জন্য দেখা যাচ্ছে যুদ্ধটা চলছে, একটা যুদ্ধ চলছে এবং একটা রাজনৈতিক পক্ষ, যেটাকে আমরা ভাবছি বা মিডিয়া যেভাবে দেখাচ্ছে নিরপেক্ষ, তাদের পক্ষের জন্য কিন্তু একটা যুদ্ধ হচ্ছে। তো এই যুদ্ধের অংশ হিসেবেই গদি মিডিয়ার কাজ হচ্ছে ইমেজ তৈরি করা, ইমেজ বিল্ডিং। যেভাবে অভিজিৎ গাঙ্গুলিকে ভগবান বানিয়েছিল, অমৃতা সিনহাকে তুলে ধরা হচ্ছে, একইভাবে ইমেজ বিল্ডিংয়ের কাজটা হচ্ছে শান্তা দত্ত। তো এইখানে যদি রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস একটা পক্ষ হয়, উল্টো দিকে গদি মিডিয়ার সমেত রাজ্যপাল তিনি কিন্তু আরেকটা পক্ষ, ওটা নিরপেক্ষ একেবারেই না। এবং সত্যের বিরুদ্ধে, সত্যের পক্ষে যুদ্ধ হচ্ছে এই কথাটা একেবারেই ঠিক না, দুটো যুযুধান পক্ষ লড়াই করছে। তো কাজেই যে মিডিয়া যে ঘটনাগুলো দেখিয়েছে, কয়েকদিন ধরে দেখাচ্ছে, তাতে যদি তৃণমূলকে গাল দেওয়ার হয়, গাল নিয়ে মনের আনন্দে গাল দিন, কারণ গাল দেওয়া উচিত, আগে বললাম চাপে থাকা উচিত, কারণ এরপর আরও কয়েকটা বিষয় আছে আমি আসবো, সেইগুলো নিয়ে রাজনৈতিক দলের চাপে থাকা উচিত, কারণ যদি আইন কানুন ভাঙা হয় ইত্যাদি বিষয়ে যে কোনো দলকে, শাসক দলকে তো বটেই, চাপে রাখা উচিত। কিন্তু একই সঙ্গে শান্তা দত্তকে নায়িকা বানাবেন না, কারণ ওটা গদি মিডিয়ার প্রজেক্টেড একটা ব্যাপার, রাজ্যপালের একটা নিয়োগ। রাজ্যপাল চূড়ান্ত রাজনৈতিক, গদি মিডিয়া চূড়ান্ত রাজনৈতিক, তাদের নায়ক বানানোর খেলায় ভোলার কোনো কারণ নেই। তো এইটা ভুলে যাওয়ার কোনো কারণ নেই। ভুলে না গিয়ে যদি তবুও নায়কের সম্মান দেন, তো মেনে নিতেই হবে যে যিনি দিচ্ছেন তার পোশাকের নিচে চারদিটি গেরুয়া, কারণ এই সোজা কথাটা না জানার কোনো অবকাশ নেই।
তো আরেকটা সম্ভাবনা থাকতে পারে যে কেউ এই ইতিহাসটা ভুলে গেছেন, তো গদি মিডিয়ার চক্করে সবই সম্ভব। তো সেক্ষেত্রে পুরো ব্যাপারটা মনে করিয়ে দিলাম। এবং তার সঙ্গে যেটা বলছিলাম যে সব পক্ষকেই চাপে রাখা দরকার। কারণ কি? কারণ একটা আরও গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে আমার বিচারে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ গতকালের, সেটা গদি মিডিয়া আপনাকে দেখাবে না। কি ঘটেছে না, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের কিছু কর্মী সভায় যোগ দিতে আসছিলেন হাওড়া লাইন ধরে, সেখানে ট্রেনে তারা জয় বাংলা স্লোগান দেন এবং লিলুয়াতে তাদেরকে মারধর করা হয়। কোনো রাজনৈতিক কারণে মারধর, বিপক্ষরা রেগে গিয়ে মারধর করেছেন না, জয় বাংলা স্লোগানে অন্য ভাষাভাষী কিছু গুন্ডা প্রকৃতির লোক রেগে গিয়ে তাদেরকে মারধর করে এবং চূড়ান্তভাবে মারধর করা হয়। তো এই জিনিস কার সঙ্গে ঘটেছে না, তৃণমূল কংগ্রেসের ছাত্র শাখা, তৃণমূল কংগ্রেস শাসক দল, তাদের স্লোগান জয় বাংলা সেটা দিচ্ছিল, সেটা দিতে গিয়ে তাদের কর্মীদের রাজ্যে মারধর খেতে হয়েছে। তো এই একই জিনিস ঘটেছিল মধ্য কলকাতায়, সেখানেও মারধর খেতে হয়েছিল বাঙালিদের, হতেই পারে তাদের মধ্যে কেউ তৃণমূলের সমর্থক ছিলেন। তো এইটা অত্যন্ত বিপজ্জনক ব্যাপার যে একটা দলের স্লোগান দিতে গিয়ে, শাসক দলের নিজের স্লোগান দিতে গিয়ে কোনো রাজনৈতিক দলের হাতে না, অন্য ভাষাভাষী গুন্ডাদের হাতে মার খাচ্ছে বাঙালিরা, তারা অনেকেই আবার শাসক দলের কর্মীও। তা একটা প্রশ্ন বারবার উঠেছে, তাহলে কি অন্য ভাষাভাষী যে গুন্ডারা আছে, ভাষাভাষীরা মোটেই সবাই কিছু খারাপ না, কিন্তু যে গুন্ডারা আছে যারা বাঙালিদের বাংলাদেশি বলে চালাচ্ছে, তারা কি একরকম করে শাসক দলেরই আশ্রয়পুষ্ট এবং আশ্রয়পুষ্ট হয়ে শাসক দলের লোকেদেরই মারধর করছে? তো দুজন কলকাতার নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, আমরা জানি এর আগে ওই মধ্য কলকাতার ঘটনা, যে তারা কিন্তু পুষছেন বহিরাগত এবং অন্য ভাষাভাষী গুন্ডাদের। অন্য ভাষাভাষীরা খারাপ না, কিন্তু গুন্ডারা খারাপ, তাদেরকে পোষা হচ্ছে। তো এই অভিযোগগুলো উঠছে, এটা অত্যন্ত বিপজ্জনক। কারণটা তো আগেই বললাম যে এমনকি শাসক দলের লোকেরাও ঠেঙানি খাচ্ছে তাদের নিজেদের স্লোগান বলার জন্য। ফলে শাসক দলের কর্মীদের অবশ্যই নিজের নেতৃত্বকে এই প্রশ্নটা করা উচিত যে এটা কতদিন চলবে, ভূমি সন্তান সংরক্ষণ বা তৎসংলগ্ন যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং এই গুন্ডামিকে কেন আটকানো হচ্ছে না। এবং যারা বিপক্ষ দলে আছেন, বিশেষ করে বামপন্থী যারা আছেন, তারাও যদি এই ভিডিওটা শোনেন তো তাদেরও আমি এই প্রশ্নটা রাখতে বলবো যে তাদের নেতৃত্বের কাছে, যে এই যে বাঙালিদের ওপর মারধর করা হচ্ছে, যে ঘটনাটা সব থেকে বিপজ্জনক বললাম, সেগুলো নিয়ে তারা কেন হইচই করছেন না? কেন গদি মিডিয়ার প্রজেক্ট করা যে হিরো তাদের পিছনে দৌড়চ্ছেন? অভিজিৎ গাঙ্গুলি হোক বা অন্য কেউ হোক, তাদের তো কোনো কাজে লাগবে না, তারা ইমেজ বিল্ডিং করছেন এবং আলটিমেটলি হিন্দু বীরদের পক্ষে যাবেন। তো এই গদি মিডিয়ার পক্ষে দৌড়ে তাদের কি লাভ হচ্ছে? তো এই প্রশ্নটা তাদের নেতৃত্বের কাছে করা দরকার, অবশ্যই করা দরকার, এবং এই প্রশ্নগুলো উভয় পক্ষেরই তোলা উচিত। তো আমরা এই প্রশ্নগুলো তুলছি, আপনারাও তুলুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এইটুকুই, আমাদের সাইটেও আসুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা একসঙ্গে কথা বললে সেটা হয়ে উঠতে পারে সমস্যার। তো সবাই ভালো থাকবেন, আজকে এইটুকুই, নমস্কার।